সব মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলতে চাই, আপনি দেখেন এই দেশে ধনী ধনী সমাজ, তাদের গ্যাসের প্রয়োজন নেই।
আগে গ্যাস কিনছি 1300 টাকা দিয়ে, এখন বর্তমানে গ্যাস আছে কেউ নিছে 2200 টাকায়, কেউ নিছে 2500 টাকায়, কেউ নিছে 2400 টাকায়, এরকম ভাবে গ্যাস নিতে আছে। কিন্তু এভাবে হলে তো আমরা গরিব মানুষ বাঁচতে পারবো না। যেভাবে আমাদের গ্যাসের দাম কমায় যাতে আমরা বাঁচতে পারি, আমরা শান্তিভাবে থাকতে পারি, সে কাজ যেন সরকার করে, এটাই কামনা করি।
এই যে একটা সিন্ডিকেট যারা করতেছে এরা হয়তো দোসর, দেশটাকে একটা অরাজকতার সৃষ্টি কইরা গ্যাসের দামটা যে বাড়াইছে, আজকে সাধারণ জনগণ রাস্তায় নেমে আইছে, আমরাও নেমে আইছি। আমরা সাধারণ জনগণ, আমরা চাই শান্তি থাকতে, কেউ চায় না রাজপথে আসতে। এই যে আপনারা দেখতেছেন হাজার হাজার জনগণ রাস্তায় নেমে আইছে, কেলিগা একমাত্র গ্যাস সিন্ডিকেট যে দোসর যারা আছে তারাই গ্যাস দেওয়া যায় একটা একটা করে রাস্তায় বেচে, রাস্তায় দুইটা একটা বাজে বেচে, আমরা গেলে গ্যাস পাই না।
কামরাঙ্গীরচর বাসীর উদ্যোগে আয়োজিত বিসমিল্লাহির রহমানির রহিম, যারা ভুক্তভোগী তাদের উদ্যোগে আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে দুর্বিষহ হয়ে উঠেছে। আমরা নিশ্চয়ই জানি যে গত কিছুদিন যাবৎ একটি সিন্ডিকেট যারা এদেশের আমাদের এই গ্যাসকে এমনভাবে নিয়ন্ত্রণ করছে, আজকে 1400 1300 আমাদের বিশেষ করে এই কামরাঙ্গীর চরের এলাকায় গ্যাসের কিন্তু কোনো বাড়িতে গ্যাস জ্বলে না। আমাদের গ্যাসের বিল দিতে হয়, কিন্তু আমরা কোনো গ্যাস আমাদের লাইন থেকে সরকারিভাবে আমরা পাই না। আমরা বাধ্য হয়ে সিলিন্ডার গ্যাস ব্যবহার আমাদের করতে হয়। অথচ আজকে আমাদের সেই সম্পদটুকুও তারা এই সিন্ডিকেটের মাধ্যমে কেড়ে নিচ্ছে। আমাদের 1500 টাকা 1400 টাকার গ্যাস আজকে 2500 টাকা কিনতে হয়। এজন্য আমরা যে সিন্ডিকেট এখানে রয়েছে তারা এটি কৃত্রিমভাবে এটা সৃষ্টি করেছে। এখানে এমন কোনো সমস্যা হয় নাই যে এদেশের মানুষের রান্নাবান্না বন্ধ হয়ে যাবে, গ্যাসের দাম বেড়ে যাবে। এটা কিছু কুচক্রী মহল এখানে কাজ করছে, বিশেষ করে যারা স্বৈরাচারের দোসর, এতদিন পর্যন্ত যারা নাকি এই এলাকায় লাইসেন্স নিয়ে স্বৈরাচারী আমলে লাইসেন্স নিয়ে এই গ্যাসের ব্যবসা করত, আজকেও তারাই কিন্তু সেই লাইসেন্সধারীরাই কিন্তু এখন অ্যাক্টিভ রয়েছে।
এই সরকার নতুন করে এসে তাদের পুরাতন স্বৈরাচারের কোনো দোসরদের লাইসেন্স বাতিলও করে নাই অথবা নতুন করে কাউকে দেয়ও নাই, অর্থাৎ সেই পুরনো লোকগুলোই এখনও আমাদেরকে নিয়ন্ত্রণ করছে। এজন্য আমরা সরকারের কাছে দাবি করব, যারা পুরনো সিন্ডিকেট রয়েছে তাদের লাইসেন্সকে বাতিল করে নতুন করে আবার যারা এলাকার ভালো মানুষ, মানুষের কল্যাণে কাজ করবে এমন লোকদের দিয়ে যেন তারা আবার লাইসেন্সটা আবার সরবরাহ করে। এটা অনেক দিন আগে থেকে সমস্যা, সরকারি লাইনের যে গ্যাসটা আমরা পাচ্ছি না। এজন্য আমরা আবেদন করব তিতাস গ্যাসের যারা কর্মকর্তা রয়েছেন তাদের সাথে আমরা নিশ্চয়ই কথাও বলবো। আমরা তাদের কাছে মিডিয়ার মাধ্যমে অনুরোধ করতে চাই, আপনারা এই গ্যাসের একটি সুরাহা করেন। আমরা কামরাঙ্গীরচরবাসী আপনাদেরকে গ্যাসের বিল সময় মতো অবশ্যই দিব, আমাদেরকেও আপনারা গ্যাস দিন ইনশাল্লাহ।
করছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের কামরাঙ্গীরচরে গ্যাস সরবরাহ স্বাভাবিক করেন। যারা যারা এই কামরাঙ্গীরচরে গ্যাসের ডিলার আছে তাদের এই সম্পর্কে আমাদের সবার জানতে হবে। এটি আওয়ামী লীগের দোসর, বিগত সরকার আমলে ওদের লাইসেন্স দিয়ে গেছে, ওই লাইসেন্সে আওয়ামী লীগের সন্ত্রাসীদের কথায় তাদের নির্দেশনায় এই গ্যাস কৃত্রিম সৃষ্টি করে, অরাজকতা সৃষ্টি করে সারা বাংলাদেশে মা বোনদের ঘরে সবারই কষ্ট দিতেছে। আমরা বেশি টাকা দিয়েও গ্যাস পাইতেছি না। এই হোক যাতে আমাদের কামরাঙ্গীরচরের মানুষের চিন্তা করে এবং সরকারি যে ন্যায্য মূল্য আছে এই ন্যায্য মূল্যে সবার ঘরে ঘরে যেন গ্যাসটা সরবরাহ করে, এই কথাই আমি বলবো। আমার পক্ষ থেকে, কামরাঙ্গীরচরবাসীর পক্ষ থেকে নতুন করে যেন সবাইকে নতুন ডিলার দেওয়া হয়, পুরানা ডিলার সব বাদ করে দিয়া কামরাঙ্গীরচরে ভালো মানুষ যারা আছে, মানুষের খেদমত করতে চায়, যারা মানুষের দোষের সাথে থাকতে চায়, ওই লোকগুলোরে ডিলার দিবেন, যাতে ন্যায্য মূল্যে কামরাঙ্গীরচরের মানুষের এই কথা চিন্তা করে। এখন আমাদের নিম্নবিত্ত মানুষের অনেক মানুষ আছে, এই 2200 টাকা 2500 টাকা দিয়ে গ্যাস কেনার করার ক্ষমতা কারো নাই।
আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া রাব্বুল আলামিন, আমরা অনেক একটা বৃহৎ একটা আল্লাহ মহৎ উদ্দেশ্য নিয়ে এখানে একত্রিত হয়েছি। রব্বুল আলামিন সমাজ সেবা একত্রিত হয়েছি। আজকে আমরা আমাদের এই গ্যাসের সংকটে জর্জরিত, অনেক ঘর এমন আছে যেখানে রান্না চলতেছে না, আজকে এক সপ্তাহ উপরে হয়ে গেছে যারা রান্না করতে পারতেছে না গ্যাসের সংকটের কারণে। রব্বুল আলামিন, আমরা তো জানি না, আমরা তো গায়েবের খবর জানি না, তুমি জানো কারা এই বিশৃঙ্খলা তৈরি করতেছে। রব্বুল আলামিন তাদেরকে আল্লাহ তুমি হেদায়েত দিয়ে দাও, আর না তাদেরকে ধূলিসাৎ করে দাও। যারা এই মুসলমানদেরকে আমাদের কামরাঙ্গীরচরের মানুষকে কষ্ট দিচ্ছে, আল্লাহ তারা জালেম, তারা জালেম, আমরা মজলুম, আমরা মজলুম হয়ে তোমার দরবার হাত তুলেছি। ওই সমস্ত ব্যক্তিদেরকে বিতাড়িত করে সেই স্থানে একজন ন্যাক সৎ ব্যক্তিকে তুমি স্থাপন দিয়ে দাও। রব্বুল আলামিন আমাদের গ্যাসের সংকট থেকে আল্লাহ আমাদের সবাইকে তুমি উত্তরণ দান করুন। রব্বুল আলামিন বিশেষ করে আজকে অনেক দিন যাবৎ প্রায় 10 বছরের উপরে আজকে আমরা সরকারের যে অধিকার, আমাদের যে লাইসেন্স দিয়ে আমাদের ক্রয় ক্ষমতার মধ্যে, ক্রয়ের মধ্যে যেই সরকারি গ্যাস ছিল সেটাকেও সিন্ডিকেট করে বন্ধ করে দেওয়া হয়েছে। রব্বুল আলামিন তার বিলেরও একটা বোঝা নিয়ে আমরা বহন করতেছি। রব্বুল আলামিন এই সমস্যার সমাধান তুমি আমাদেরকে করে দাও। রব্বুল আলামিন আমাদের যেই ভাইয়েরা আজকে এই উদ্যোগটা নিয়েছে, যাতে করে সামনে আরও সমাজে এই সমস্ত ভালো ভালো উদ্যোগে তারা পাশে দাঁড়াতে পারে, সমাজের জনগণের মানুষের পাশে তারা যেতে পারে, সেই তৌফিক দান করো। সেই আশা ব্যক্ত করে আজকে আমার দোয়া শেষ করছি। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আমিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।